গোটা বাংলাদেশ জুড়ে শুধুমাত্র চলছে রাজকুমারের ঝড়, গোটা বাংলাদেশ জুড়ে চলছে রাজকুমারের রাজত্ব। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো রাজকুমারকে নিয়ে এবং রাজকুমার সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। তো ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এইরকম রাজকুমার, দরদ এবং তুফান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। সো আমরা দেখেছি গতকাল কিন্তু রাজকুমার মুক্তি পেয়েছে এবং গতকাল রাজকুমার মুক্তি পাওয়ার পর থেকে দর্শকের যে ঢল, মানুষের যে ঢল সিনেমা হলে, এটা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে, কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। এবং সেই জন্য কিছু কিছু সিনেমা হলে, কিছু কিছু মাল্টিপ্লেক্স চেনে, কিছু কিছু সিনেপ্লেক্সে কিন্তু শো বাড়াতে কিন্তু বাধ্য হয়েছে। এবং এক্স্যাক্টলি কোথায় কোথায় শো বাড়ছে আমি কিন্তু নেক্সট একটা ভিডিওতে আমি করব। বাট ভার্সেটাইল মিডিয়া থেকে কিন্তু কন্টিনিউয়াসলি এই রাজকুমার সংক্রান্ত বিভিন্ন পোস্ট কিন্তু করা হচ্ছে এবং সেই পোস্ট থেকে আমি একটা পোস্ট আজকে দেখলাম এবং সেখানে কিন্তু পুরোপুরি এটা বলা হচ্ছে যে রাজকুমারের ঝড় সারা দেশে চলছে, সারা দেশের মানুষ পাগলের মতো আসছে রাজকুমার দেখার জন্যে। এবং আমি কয়েকটা সিনেমা হলেরকে নিয়ে কিন্তু গতকাল অনেকগুলো ভিডিও করেছি, যেমন রোমা সিনেমা হল, মধুমিতা, শ্যামলী, বিভিন্ন এই যে কটা সিনেমা হল আছে, এই সিনেমা হলের রেসপন্স কীরকম, এই প্রত্যেকটা সিনেমা হলে মানুষের ঢল কীরকম নেমেছিল, সেই সংক্রান্ত আমি কিন্তু ভিডিও করে তোমাদেরকে একটা আপডেট দিয়েওছিলাম, বা বেশ কয়েকটা ভিডিও করে গতকাল। তো সেইখান থেকে আজকের দ্বিতীয় দিনে রাজকুমারের ঝড় থেমে যায়নি। আজকের দ্বিতীয় দিনে রাজকুমারের যেমন প্রথম দিনের রাজত্ব চলছিল তেমনিভাবে রাজত্ব চলছে। এবং আরও একটা বিষয় যে রাজকুমারের রেসপন্স প্রথম দিনে ভালো হওয়ায়, মানে ওয়ার্ড অফ মাউথটা ভালো হওয়ায় আজকের কিন্তু আরও অনেক শো বাড়াতে বাধ্য হয়েছে বিভিন্ন সিনেপ্লেক্স। আজকের আরও মানুষের ঢল কিন্তু মানে কন্টিনিউয়াসলি বাড়ছে, আরও মানুষজন রাজকুমার দেখতে আসছে সিনেমা হলে। এটাই হচ্ছে শাকিব খানের স্টারডম, শাকিব খানের পাওয়ার। গতকালও কিন্তু ভার্সেটাইল মিডিয়ার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখান থেকেও কিন্তু মোটামুটি একটা পোস্ট করা হয়েছিল যে সারা দেশে রাজকুমারের ঝড় চলছে। তেমনভাবে আজকেও কিন্তু মোটামুটি পোস্ট করা হচ্ছে। যখন আমরা বাস্তবে দেখছি যে প্রত্যেকটা সিনেমা হলে কতটা করে ভিড় আছে, সেই মতনভাবে ভার্সেটাইল মিডিয়াও কিন্তু প্রত্যেকটা জিনিসকে কিন্তু কভার করার চেষ্টা করছে, তারা শেয়ার করছে। এই জিনিসগুলো সিনেমাটার হাইপটাকে আরও অনেকটা বাড়িয়ে দিচ্ছে বন্ধুরা। তো তোমরা কারা কারা রাজকুমার দেখলে এবং তোমাদের কি মতামত এবং তোমাদের শাকিব খানের অভিনয়টা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রাজকুমার সংক্রান্ত আরও কিছু আপডেটস নিয়ে। টাটা।